আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mahmud Hasan, consultant endocrinologist হিসেবে Endocrinology বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। এছাড়া বৈকালিক চেম্বারে গ্রিন রোডে অবস্থিত সেন্ট্রাল হসপিটাল লিমিটেডে আপনাদের সেবা দিয়ে আসছি। আজকে আমরা কথা বলবো বর্তমান সময়ের একটি অন্যতম প্রধান স্বাস্থ্য সমস্যা Obesity বা স্থুলতা নিয়ে। আমরা জানি Obesity বা স্থুলতা একটি ক্রনিক বা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা, যাতে শরীরে অস্বাভাবিক বা অতিরিক্ত চর্বি জমে মানবদেহের বিভিন্ন জটিলতা সৃষ্টি করে থাকে। ওবেসিটির অন্যতম কারণগুলির মধ্যে আমরা যদি বলি, তাহলে আমাদের অনিয়ন্ত্রিত ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা বা হাঁটাহাঁটির অভ্যাস থেকে দূরে থাকা এবং কিছু রোগ এর পিছনে দায়ী, যেমন জেনেটিক কিছু বা বংশগতিজনিত কিছু কারণ। এছাড়াও কিছু হরমোনজনিত রোগ যেমন hypothyroidism, Cushing syndrome, hypothalamic obesity, growth hormone deficiency ইত্যাদি রোগ এর মধ্যে অন্যতম। Obesity বা স্থুলতা শুধুমাত্র প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রেই একটি জটিল স্বাস্থ্য সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে তা নয়, এমনকি শিশু কিশোরদের মাঝেও ওবেসিটির প্রকোপ দিনকে দিন বেড়েই চলেছে। আমরা অত্যন্ত আতঙ্কজনকভাবে লক্ষ্য করছি ইদানিং খুব শিশু এবং কিশোর কিশোরী বয়সের বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে অল্প বয়সে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ বেড়েই চলছে এবং এর হার দিন দিন বেড়ে চলছে। এই Obesity বা স্থুলতা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে প্রথমেই আমাদেরকে এই Obesity বা স্থুলতা সমস্যাকে অনুধাবন করতে হবে, এটাকে গুরুত্ব দিতে হবে। আমরা যদি Obesity বা স্থুলতা থেকে বের হতে চাই, তাহলে আমাদের কয়েকটা জিনিসের প্রতি গুরুত্ব দিতে হবে। এর মধ্যে হলো লাইফস্টাইল পরিবর্তন, যার মাঝে আমাদের খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং আমাদের কিছু লাইফস্টাইলের অভ্যাস পরিবর্তন। এছাড়া ওবেসিটির মাত্রা ভেদে এবং অন্যান্য শারীরিক জটিলতার উপর নির্ভর করে এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে ওবেসিটির কিছু মেডিসিন মুখে খাওয়ার এবং ইনজেক্টেবল কিছু মেডিসিন রয়েছে যেটা ব্যবহার করা যেতে পারে। এখন আমরা আসি লাইফস্টাইল পরিবর্তনের ক্ষেত্রে। আজকে কথা বলবো প্রথমে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে। আমাদের খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আমাদের পরিমিত ও সুষম খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। আমরা অনেকেই খাদ্যাভ্যাস বা ডায়েটিং বলতে বুঝি যে একেবারেই কার্বোহাইড্রেট বা একেবারেই ফ্যাট জাতীয় খাবার আমাদের খাদ্য তালিকা থেকে বের করে দেওয়া, কিন্তু এটা সুষম খাবার নয়। সুষম খাবার বলতে এমন খাবার বোঝায় যেখানে আমার শরীরে শর্করা, প্রোটিন এবং স্নেহ জাতীয় খাদ্যের একটা সুষম বা ব্যালেন্স থাকবে এবং এটাতে আমাদের বিভিন্ন ভিটামিনস বা মিনারেলস থাকবে, যেটা শাকসবজি, ফলমূল, বাদাম ইত্যাদির মাধ্যমে পূরণ হবে। আমরা অনেকেই ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে অস্বাস্থ্যকর অবৈজ্ঞানিক ডায়েট চার্ট ডায়েট ফলো করে থাকি, যেমন একদম লো ক্যালোরি ডায়েট বা কিটো ডায়েট, যে সমস্ত ডায়েটে খুব অল্প সময়ে ওজন কমানো যায়, কিন্তু এই ধরনের ডায়েটের অসুবিধা হলো এই ডায়েটগুলি কন্টিনিউ করা যায় না এবং এই আপনি যখনই এই ধরনের ডায়েট ছেড়ে দিবেন আমাদের শরীরের ওজন সে আগের অবস্থায় ফিরে আসবে এবং এই ধরনের ডায়েটের বিভিন্ন স্বাস্থ্য জটিলতা রয়েছে যা আমরা জানি না। এই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। প্রয়োজনে একজন এন্ডোক্রাইনোলজিস্ট অথবা পুষ্টি বিশেষজ্ঞর পরামর্শ নিতে পারি আমরা সঠিক খাদ্যাভ্যাসের ক্ষেত্রে। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আমাদের কিছু অভ্যাসের প্রতি গুরুত্ব দিতে হবে, যেমন একেবারে বেশি পরিমাণে খাবার না খাওয়া, অল্প অল্প করে বারে বারে খাবার খাওয়া, সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খাবার খাওয়া, আমরা খাবারের সময় টেলিভিশন বা ডিজিটাল স্ক্রিনের দিকে মনোযোগ না দেয়া এবং আমাদের বিশেষ করে অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, তারপর আপনার রিফাইন্ড সুগার যেগুলি কোক বা কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত খাবার এবং বিশেষ করে প্রসেস ফুড বা ট্রান্স ফুড যেটি বারবার তেলে ভাজা খাবার, এ সমস্ত খাবার থেকে আমাদের দূরে থাকতে হবে। এরপর আমরা শরীরচর্চার বিষয়ে যদি বলি, শরীরচর্চার ক্ষেত্রে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত তিরিশ মিনিট মাঝারি গতিতে Exercise করা, যেমন হাঁটা, জগিং, সাইক্লিং বা সাঁতার ইত্যাদি করা উচিত। এমন কিন্তু শিশু কিশোরদের ক্ষেত্রে এর মাত্রা হবে প্রতিদিন অন্তত ষাট মিনিট তাদের শরীরচর্চা বা হাঁটাচলা করা সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা দীর্ঘমেয়াদে অফিসে বসে থাকেন, দীর্ঘ সময় ডেস্ক জব বা চেয়ার টেবিলে বসে কাটান, তাদের ক্ষেত্রে প্রতি তিরিশ মিনিট পর পর অন্তত এক মিনিটের জন্য উঠে আমরা একটু হাঁটাহাঁটি করা, পায়চারি করা, কিছু চেয়ার টেবিলে বসেই রেজিস্ট্যান্স Exercise করা ইত্যাদি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। Obesity কন্ট্রোলে এটা খুবই ভালো ভূমিকা রাখে। আরও কিছু লাইফস্টাইল পরিবর্তনের মধ্যে আমাদের অন্যতম একটা প্রধান বিষয় হলো ঘুম। আমরা অনেকেই যেটাতে গুরুত্ব কম দিয়ে থাকি। একজন সুস্থ মানুষের প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম প্রয়োজন। এর কম ঘুমালেও বা অতিরিক্ত বেশি ঘুমালেও আমরা ওবেসিটিতে ভুগতে পারি। এছাড়া দীর্ঘ সময় প্রতিদিন এক ঘন্টার বেশি ডিজিটাল স্ক্রিন, ল্যাপটপ, টেলিভিশন ইত্যাদি স্ক্রিনের দিকে আমাদের সময় না দেয়া এবং একটু হাঁটাহাঁটি বা শরীরচর্চার অভ্যাস রাখা, ছোট ছোট কাজ যেমন যেখানে একতলা বা দোতলায় আমরা উঠি সেখানে যদি লিফট পরিহার করে আমরা সিঁড়ি দিয়ে উঠি, বাড়ির কাছে কাছাকাছি বাজারে অবস্থিত সেখানে না রিক্সায় না গিয়ে যদি আমরা হেঁটে যাই, এ সমস্ত ছোট ছোট মানে আমাদের মানে অভ্যাস আমাদেরকে সুস্বাস্থ্য এবং Obesity থেকে দূরে রাখতে পারে। সুতরাং ভয় নয়, আসুন Obesity হলে আমরা একজন এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিয়ে ওবেসিটির মাত্রা নিরূপণ করি এবং ওবেসিটির জন্য কোনো শারীরিক জটিলতা আছে কিনা সেটা আমরা পরীক্ষা করি এবং সুষ্ঠু চিকিৎসার জন্য একজন এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেই। আসুন, আপনি আপনার পরিবার Obesity মুক্ত সুস্থ জীবন যাপন করুন, এই প্রত্যাশায় ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।